নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে। Two thousand twenty four happy new year আমার সকল বন্ধুদের। সকলের এই বছরটা খুব ভালো কাটুক এবং সবাই খুব ভালো থাকুক। চলে এলাম আপনাদের সাথে পেঁয়াজের একটি নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। তারপর পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার সরু সরু করে কেটে নিয়েছি। লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর একটা থালার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। খুবই কম সময়ে তৈরি হয়ে যায় পেঁয়াজের এই রেসিপিটি। দু চামচ মতন চালের গুঁড়ো এবং তিন থেকে সাড়ে তিন চামচ মতন বেসন। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো এবং হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। সবার শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু সময় নিয়ে মেখে নেব। তারপর যখন এগুলো একটু নরম হয়ে আসবে পেঁয়াজগুলো, তখন আমি সামান্য জল দিয়ে দেব। এক থেকে দু চামচ মতন জল দিয়ে মেখে নেব। খুব একটা জলের বেশি প্রয়োজন হবে না। এভাবে একটু মেখে নেব। আবারও দু তিন মিনিট মেখে নেওয়ার পরে তারপর আমি এগুলোকে ভেজে নেব। এই যে এইভাবে মেখে নিয়েছি পেঁয়াজের সাথে বেসন, চালের গুঁড়ো, সমস্ত উপকরণ। ভাজার জন্য আগে থেকেই আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম রিফাইন্ড অয়েল। এবার গরম করে নিয়েছি। তারপর গোল গোল বল শেপে আমি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপে ভেজে নিতে পারেন। গোল্ডেন ব্রাউন করে দু পিঠ ভেজে নেব। একসাথে যতগুলো জায়গা হয়েছে আমি দিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর নিচের দিকের অংশগুলো একটু ভাজা হলে উল্টে অপর দিকের অংশগুলো ভেজে নেব। চারিদিক গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তুলে নেব। পেঁয়াজের এই রেসিপিটা খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে হয়ে যায় এবং চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া বন্ধুরা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের রেসিপির ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই সব ধরনের রেসিপির ভিডিও শেয়ার করতে।
এবার আমি ভেজে তুলে নিলাম। একইভাবে আবারও ভেজে নিচ্ছি। এই যে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আবারও আমি বাকিগুলো দিয়ে দিলাম। এগুলো একইভাবে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, খুবই কম সময়ে পেঁয়াজের একটি রেসিপি তৈরি করে ফেললাম। সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। চলুন তাহলে একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এখানে আমি সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি। তাই আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নতুন বছরের শুরুর দিনটা সবার খুব ভালো কাটুক। আজকের রেসিপিটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি বন্ধুরা।